ফেনীর বানভাসী মানুষের পাশে দাঁড়িয়েছে দেশের অন্যতম শীর্ষস্থানীয় পোশাক শিল্প প্রতিষ্ঠান ফোর এইচ গ্রুপ। গত পঁচিশ ও ছাব্বিশ আগস্ট ফেনী জেলার ছাগলনাইয়া, পরশুরাম ও সদর থানার এক হাজার সতেরোটি পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে প্রতিষ্ঠানটি। ফোর এইচ গ্রুপের দেওয়া ত্রাণ সামগ্রীর মধ্যে ছিল চাল, ডাল, চিরা, খেজুর, গুড়, গ্যাসলাইট, মোমবাতি, ওরসালাইন, বিভিন্ন ধরনের ওষুধ, স্যানিটারি ন্যাপকিন, সয়াবিন তেল এবং বোতলজাত পানি। ত্রাণের পাশাপাশি বানভাসী মানুষের জন্য নতুন শার্ট, গেঞ্জি, প্যান্ট, শাড়ি, থ্রি পিস এবং শিশুদের জন্য গেঞ্জি, প্যান্ট, রামপার উপহার দেওয়া হয়। এছাড়া দুইশো শিশুর জন্য শিশু খাদ্য হিসেবে দুইশো প্যাকেট স্যারেলাক প্রদান করা হয়। বানভাসী মানুষের জন্য ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালনা করেন ফোর এইচ গ্রুপের প্রশাসন ও মানব সম্পদ বিভাগের সহকারী মহাব্যবস্থাপক মোহাম্মদ মাহবুবুর রহমান। তার সাথে স্বেচ্ছাসেবায় নিয়োজিত ছিলেন গ্রুপের বিভিন্ন স্তরের আরও ষোলো জন কর্মকর্তা। ফোর এইচ গ্রুপের মহাব্যবস্থাপক এম এ জি হান্নান জানান, সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে ফোর এইচ গ্রুপ বানভাসী মানুষের পাশে দাঁড়িয়েছে। সেনাবাহিনীর সহায়তায় গ্রুপের পক্ষ থেকে বানভাসী মানুষের জন্য খাবার, নতুন জামার পাশাপাশি প্রয়োজনীয় সামগ্রী দেওয়া হয়েছে। দেশের যে কোনো দুর্যোগে প্রয়োজনে ফোর এইচ গ্রুপ পাশে থাকবে। News desk, chattogram somoy.